হোটেলে বসে খাচ্ছেন, আপনি মনে করছেন আমি একটা অমুসলিমদের হিন্দু হোটেলে বসে খাচ্ছেন, সেখানে আমি খালি অনলি ফর সবজি খাচ্ছি। আরে বোকা, যেটাই কাটা মাংস দিয়ে যে হাতুড়িটা লেড়েছে, ওইটাই সবজিতে ডুবিয়ে এরকম করে দিলে। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? কথা বুঝে নাই? কি বলছেন আপনারা? কথা বুঝতে পেরেছেন না পারেননি? যেটাতে কাটা মাংস লেড়েছে, ওই ঝোল সমেত সবজিতে এরকম করে চালিয়ে দিলে। কি বললেন? এমন রোজার মাসে আমার মাদ্রাসার মিস্ত্রির কাজ চলছিল, বিসমিল্লাহ। তখন আমি তালবিলিম, তো রোজার মাসে আমি মাদ্রাসায় থাকতাম পুরসায়, তো বাবুর্চি থাকতো, বাবুর্চির শরীর খারাপ, মিস্ত্রিরা কাজ করছে, আর এক লিভার আসে, কি বুঝলেন, দাসদের ছেলে, রোজ জ্বালায়, বলে মাদ্রাসায় ভাত খাবো, দুপুর বেলায় তার লেগে রান্না করো, লিভার কাজ করছে, করতে হবে। তো একদিন আমি দেখছি রাতের বেলায় সেহরি আর ইফতারির জন্য, রাত্রে খাবার জন্যে আমি মাংস, গরুর মাংস রাঁধছিলাম। সে সকালবেলায় কাজে এসে বলল যে, "ভাই, আমি দুপুরে ভাত খাবো, দুটি আমাকে ভাত দিও, আমি ভাত আনিনি বাড়ি থেকে।" আমি বললাম, কত ঝামেলা বলতো, তরকারি? বলে, আমার লাগে একটু সবজি করলেই হবে। তো আমি দেখলাম মাদ্রাসার গাছে একটা বেগুন ছিল, বুঝতে পারলেন, বেগুন, সেটাকে কুচি কুচি করে কেটে আলু দিয়ে ঝোল বানালাম। আমি ঝোলটা একটু চেখে লাভিয়ে দিলাম, মজা হয়নি। তালবিলিম তো, একটু বদমাশ ছিলাম, মজা হয়নি। আমি বললাম, তাহলে এতে গরুর মাংস ঝোলটা দিলে আরো একটু মজা লাগবে। ওই মাংস ঝোল চালিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে ওকে জুত করে দিয়ে দিলাম। খাওয়ার পরে বলছে, "দাদা, বাড়িতে এরকম সবজি কোনোদিন খাইনি।" আমি বললাম, আর বলেই না বাড়িতে এত ভালো সবজি খেয়েছি, নাহলে ঝামেলা বেড়ে যাবে। তারপরে 3 দিন পরে বললাম, "আরে হারামখোর, আমি ওতে গরুর মাংস ঝোল দিলাম।" বলছে, "রাম, রাম, রাম।" আমি বলবে, "রামকে রাখ, পেটে চলে গেছে তো।" কি বুঝলেন? অবাক লাগে, দুঃখ লাগে। আমি এটা বুঝাচ্ছি, আমি যখন ওই রকম করেছি, আপনি যখন কোনো অমুসলিমের হোটেলে যাবেন, সে আলাদা চামচ রাখেনি যে সেটা তুলে আপনাকে দিবে, যেটাতে কাটা মাংস তুলেছে সেই চামচটাই মারবে সেখানে। ওই জন্য খুব সাবধান। আপনি সবজি খাবেন বলছেন, একটা মুসলমানদের হোটেলে ঢুকে একটা ডিম ভাত খেয়ে নেবেন, কিন্তু আপনি কোনো ওই ধরনের হোটেলে ঢুকবেন না।